আজকে আমাদের মাদ্রাসা একরামিয়া হাফিজুল কোরআন, মাদ্রাসা মাদ্রাসা হাফিজিয়া তাজবিদুল কোরআনের উন্নতিকল্পে আমরা প্রত্যেক বছর, এবছর ছয় বছর, ছয়তম বছর চলছে, ছয়তম বছর আমাদের যে মেহফিল রয়েছে, এই মেহফিলের আজকের দিন, আজকে এখানে যারা মাদ্রাসা কমিটির পক্ষে রয়েছেন সভাপতি ডক্টর মনসুর আলী প্রধান, সম্পাদক আব্দুল মোমেন এবং মাদ্রাসার যে পরিচালন যে রয়েছেন মেন উদ্যোক্তা রয়েছেন মুফতি সিদ্দিক।
মাদ্রাসা হাফিজা তাজবিদুল কোরআন
তো সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে ছয়তম একরা অনুষ্ঠান মাহফিল চলবে। তার সাথে সাথে একটা মহৎ উদ্দেশ্য, যেটা প্রত্যেক বছর ছয় বছর প্রত্যেক বছরে আমরা রক্তদান শিবির, যেটা সমাজের জন্য, মানুষের সমাজের জন্য উন্নতির জন্য আমরা করে থাকি, সেই রক্তদান শিবিরও আমাদের চলছে। আর রাত্রেবেলা আমাদের এই মেহফিলের যে ওয়াজ মাহফিল, ধর্মীয় যে আলোচনা সভা, সেই আলোচনা সভা অনুষ্ঠিত হবে এবং তার সাথে সাথে এখান থেকে প্রায় ছয়জন ছয়জন যে শিক্ষার্থী রয়েছে হাফিজে কুরআন, ছয়জন হাফিজে কুরআন এখান থেকে আমরা তাদেরকে দস্তরবন্দি যে তাদের যে সম্মাননা, যে সম্মান আমরা এখান থেকে আমরা তাদেরকে দেব।
আমাদের পরিচয়, আপনার পরিচয়।
হ্যাঁ, আমাদের প্রোগ্রামে হাফেজিয়া তাজবিদুল কোরআনের এই জলসা কমিটির সভাপতি আমি ডক্টর মনসুর আলী প্রধান। তো আমাদের বর্তমানে এখন চলতেছে, এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে বা বারোটা বাজে, এই মুহূর্তে আমাদের চলতেছে চলতেছে ব্লাড ডোনেশন ক্যাম্প। আমরা প্রতি বছরই এটা করি, ভাই বলে দিলেন। এবং আমাদের ধর্মীয় জলসা জাতি ধর্ম নির্বিশেষে এই জলসাটা আমাদের পাঁচটার সময় শুরু শুরু হবে এবং রাত দশটা নাগাদ শেষ হবে। আজকের আমাদের বিশেষ বক্তা হিসেবে থাকছেন শেখ সিদ্দিকুল্লাহ এবং আমির সাহেব মুজিবুর রহমান, এবং বিশেষ অতিথি হিসাবে থাক বিশেষ অতিথি হিসেবে আবার কয়েকজন থাকবেন। তো আমরা প্রতি বছরই এইভাবেই করে থাকি এবং আগামীতেও ইনশাল্লাহ যদি আল্লাহ আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখেন ভালোভাবে, তো আমরা এইভাবে করতেই থাকবো আর কি। আমি হচ্ছি ডক্টর মনসুর আলী প্রধান, এই এই কমিটির সভাপতি। এটা আদাবাড়ি হাফেজিয়া তাজবিদুল কোরআন, চকমৌলানি, মাল জলপাইগুড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজ আজকের আমাদের মাদ্রাসা হাফিজা তাজবিদুল কোরআনের উন্নতিকল্পে ছয়তম ঐতিহাসিক দস্তারবন্দি ও তফসিরুল কোরআন মাহফিল, এই সাথে স্বেচ্ছায় রক্তদান শিবির, আমাদের এই প্রোগ্রাম প্রত্যেক বছরেই আমরা ছয় বছর ধরে লাগাতার চলছে আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে সর্বপ্রথম আমাদের ডোনার যেটা ব্লাড ডোনেশন ক্যাম্প আর কি, এর কাজ চলছে। আর আজ যেটা আমাদের ধর্মীয় প্রোগ্রাম হলো, অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমিরে জামাত জনাব হজরত মুজিবুর রহমান সাহেব, শুকটাবাড়ি মাথাভাঙ্গা, এবং আমাদের প্রধান বক্তা হিসেবে আজকের উপস্থিত থাকবেন জনাব হজরত আল্লামা মৌলানা শেখ সিদ্দিকুল্লাহ চৌধুরী, শেখ সিদ্দিকুল্লাহ, তিনি প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ, এবং তেনার সাথে সাথে আমাদের জলপাইগুড়ি জেলার বিভিন্ন ওলামা একরাম উপস্থিত থাকবেন। প্রত্যেকের দাওয়াত থাকলো যে আমাদের আজকের এই সতেরোই ডিসেম্বর মাদ্রাসা হাফিজ তাজবিদুল কোরআনের ধর্মীয় সভায় এবং দস্তরবন্দি মেহফিলে প্রত্যেকে অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। প্রত্যেকে ইনশাল্লাহ এই আজকের মাহফিলে শরিক হবেন ইনশাআল্লাহ। আমার পরিচয়, আমি মাদ্রাসার প্রধান শিক্ষক, আমি আবু সিদ্দিক। আর মাদ্রাসায় খাস করে আমরা যারা ওস্তাদ হিসাবে আবার পাঁচজন আমরা এখানে খেদমতগার হিসাবে আছি। এলাকার মানুষের প্রত্যেকের সহযোগিতা এবং নেক দোয়ায় আজকের এই মেহফিল, আর এই মেহফিলের সাথে সাথে যারা আমাদের পিছনে সামনে বিভিন্ন দিক থেকে আর কি তারা মেহনত করে চলছেন, আমাদের প্রত্যেকে উপস্থিত আছেন আর কি আমাদের সঙ্গে। আবার কিছু কমিটির যারা দায়িত্বে আছেন তারা বাইরে মাঠে কাজ করছেন। আর সাথে আমাদের মাদ্রাসার বর্তমান আর কি ছাত্র সংখ্যা যেটা হলো একশো পাঁচ জন আর কি ছাত্র সংখ্যা, আর আমরা পাঁচজন স্টাফ রয়েছি। সাথে মাদ্রাসার বিভিন্ন দিক থেকে সহযোগিতাকারী আলহামদুলিল্লাহ অনেকেই বিভিন্ন দিক থেকে সহযোগিতা করে থাকেন। তার এই সহযোগিতার বদৌলতে আজকের আমরা এই দিনকে দেখতে পাচ্ছি। সেই বাচ্চাদেরকে আর কি আজকে আমরা সন্ধ্যার সাতটার সময় তাদেরকে পাগড়ি প্রদান করাবো আর কি এই মাদ্রাসা হাফিজ তাজবিদুল কোরআনের তত্ত্বাবধানে এবং প্রত্যেকের সহযোগিতায়। প্রত্যেকে আমি আহ্বান জানাই যে আজকের প্রোগ্রামে প্রত্যেকে আর কি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই যোগদান করবেন ইনশাআল্লাহ, এটাই আমি আশা রাখি।